Omor দাদুদের প্রথম কথা ছিল খেজুরের রস একদম পিওর হতে হবে এবং গাছ থেকে পেরে খাওয়ার সুযোগ থাকতে হবে, কারণ ওমর দাদুর স্পেশাল কিছু গেস্ট আসবে। সেজন্য যাদের আন্ডারে সকল খেজুর গাছ তাদের নিয়ে গেছি আমাদের সাথে। আপনাদেরও নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে 100% ফ্রেশ রস খেতে পারবেন এবং কুরিয়ারে অরিজিনাল খেজুরের গুড় নিতে পারবেন। আসসালামু আলাইকুম, আমি রবিন। আজকে ওমর দাদুদের সাথে রস খাওয়ার জন্য টুনটুনি নিয়ে বের হয়ে গেছি। অলরেডি ওমর দাদুরা চলে আসছে, আমার একটু লেট হয়ে গেছে। এদিকে ছোট ভাই স্বামীর দোকান খুলে বাইক বের করে নিল। আসলে এদিকে ওমর দাদু সহ দাদুর স্পেশাল গেস্ট সবাই এসে দাঁড়ায় রয়েছে। এখনো গপ্পে সপ্পে চাইটাই আমরা মশগুল, কারণ ভুরি শিকদার এখনো আসে নাই। বউওয়ালা মানুষের সাথে আসলে সকালে কোনো প্ল্যান করা উচিত না। আধা ঘন্টা লেট করে ভুরি শিকদার আসার পরে আমরা রওনা দিতে প্রস্তুত এবং অপেক্ষা নানির ঘর তালামাইরা রওনা দিয়ে দিছি। কিন্তু ভাইরে ভাই, যে শীত, এই শীতে একটা বউ কিন্তু ডিমান্ড করতেই পারি। যদিও ফাটা কপাল, সবারই হাত মুখ বাঁধার কিছু না কিছু ছিল, আর আমি একেবারেই খোলামেলা। তবে সকালে বাইকে ঘোরার মজাও কিন্তু আলাদা। এরপর গাজীপুরের রসের অন্যতম সেরা স্পট চা বাগান গাছবাড়ি, এদিকে সকল খেজুরের রস যারা কিনে থাকে তারা আমাদের রিসিভ করলো। ওনাদের নাম্বার ক্যাপশনে দেয়া আছে। ফুরুত ফুরুত বুরুত বুরুত বুমুম করে আমাদের রসের প্রথম স্পটে চলে আসছি। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে শীতরে টাটা বাই বাই জানিয়ে এখন যাচ্ছি রসরে কাম কাম জানাইতে। সবাই রসের অপেক্ষায় দাঁড়িয়ে। যাই হোক, এখন আমরা যাচ্ছি খেজুরের গাছের দিকে, কারণ সরাসরি গাছ থেকে খেজুরের রস নামানো দেখবো। খেজুরের গাছগুলো কিন্তু আমার এক্সের মনের মতো বিশাল বড় বড়, অনেকগুলা খেজুর গাছই আছে এখানে। অলরেডি রসওয়ালা কাকু আমাদের রস দেওয়ার জন্য গাছের উপরে উঠে পড়ছে। কাকু রসের হাড়ি নিয়ে নামতেছে, আর সবাই এই গাছে ওঠা আর গাছে নামা খুব মজা করে দেখতেছিল। এদিকে বড় তো কাকু নামার আগে পটকি থেকে হাড়ি নামাই ফেলছে। তো এখন আমরা রসের হাড়ি নিয়ে যাচ্ছি আরেকটা গাছের দিকে। কাকুর গাছে ওঠা দেখলে অবাক হবে, চোখের পলকে উঠে আর নামে খেজুর গাছে। তো যাই হোক, এখানে রস খেয়ে যাবো আরেকটা স্পটে রস খেতে। এখানে পর্যাপ্ত রস কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা 2 দিন আগে কল করে রস কনফার্ম করে রাখছিলাম, নইলে এত রস একসাথে পাওয়া সম্ভব হতো না। খেজুরের গুড়ে লাইভ প্রসেসিং থেকে যদি কেউ পাতলা গুড় বা পাটালি গুড় যেটাই নিতে চান, 100% অরিজিনাল গুড় কিন্তু নিতে পারবেন গ্রামের বাজার পেজ থেকে, অথবা শেষে 750 ওই নাম্বারে যোগাযোগ করে। এই যে এই ভাইদের মূলত সকল গুড় এবং রস গাজীপুরে যে কোনো জায়গা থেকে খুব সহজেই রস খেতে পারবেন। কিভাবে আসবেন ওনাদের কল দিলে বলে দিবে, অথবা দেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার সার্ভিসে 100% ভেজাল মুক্ত পিওর খেজুরের গুড় সহ তেল, ঘি, মধু অর্ডার করতে পারবেন। তো আমাদের গেস্ট যারা আছেন তাদেরকে প্রথমে আমরা রস দিচ্ছি। ওনাদের অনেকে আগে কখনো খেজুর রস খাই নাই, কে কত খেতে পারে এটার পাল্লাপাল্লি চলছে। এদিকে ওমর দাদু রস খাওয়া শুরু করে দিছে, দেখি কে কত গ্লাস খায়। আমি বেশি রস খেতে চাই না রে ভাই, যদি বেশি খাই সারাদিন পানি ডালতে ডালতে জীবন শেষ হবে। আবার প্রচুর শীতও ধরে রস খেলে। আমরা একটু ভিআইপি ফ্লেভারে রস দিয়ে চিয়ার্স করে নিলাম। আর ওমর দাদু সেই রস খাইছে আজকে। আর হ্যাঁ, রসগুলো টেস্ট আলাদা, কারণ গ্রামের বাজার সরাসরি গাছ থেকে নামিয়ে এনে রস খাওয়ায়। তবে বিশ্বাস করেন এক্সের জামাই, শীতের সকালে সাইকেল চালিয়ে যে মজা, সেই মজা আর কোনো কিছু চালিয়ে পাওয়া যায় না। কথাটা শুধু সিঙ্গেলদের জন্য। তো এই যে আমরা রস খেয়ে চলে আসছি, কারণ যেতে হবে আরেকটা রসের স্পটে। আপনারা চাইলেও যোগাযোগ করে আসলে কয়েকটি স্পটে ঘুরে ঘুরে খেজুরের রস খেতে পারবেন। ভাই ব্রাদার সব আগে থেকে পানি ছাইরা খালি ছিলাম যাতে রস ঠিকঠাক মতো খাইতে পারি। আর রস পরের কথা, কুয়াশায় ঘেরা সবুজ প্রকৃতির ভিতর দিয়ে বাইক চালিয়ে রসের স্পটে যাওয়ার যেই মজা, এতেই তো মাথা নষ্ট। তো মোলার জসমার্কা ওয়া পরিবেশ দেখিতে দেখিতে চলে আসলাম রসের আরেকটি স্পটে। এখানে এসেও দেখি খেজুরের গুড়ের প্রসেসিং চলছে। আর আমি তো ভাবলাম এই ভাই জাল দিয়ে মাছ ধরতেছে, পরে দেখি না, রস থাকতেছে ভালো করে। এরপর গ্রামের বাজারের আশিকের থেকে জোলা গুড় নিলাম, মুড়ি দেখাইতে সেই লেভেলের ভালো লাগছে।
এরপর আমাদের আবারও গন্তব্য গ্রামের সুন্দর পরিবেশের মধ্যে দিয়ে হেঁটে হেঁটে খেজুরের রস খাইতে নতুন গাছের দিকে। গ্রাম মানে ভিন্ন কিছু, আর সেই ভাল লাগে। ওদিকে রসওয়ালা কাকু গাছে চড়া শুরু করে দিছে। গাছ থেকে আমাদের রস অলরেডি চলে আসছে। এই রস পুরাই অস্থির ছিল, কোনো পানি মিক্সিং নাই, খেলেই বোঝা যায়। সবাই তো ভাই ইচ্ছা মতো খাইছি।
সমস্যা নাই, আমি চাই।
সমস্যা খাইতে হইব।
5 নম্বর পাঁচটা খেলে।
আরে পাঁচটা দিতে ব্যবস্থা করেন, ব্যবস্থা করেন, ব্যবস্থা। এইটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট, এটা লাস্ট।
ভাই, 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 ভাই।
6 নম্বর গ্লাস। আমাদের ভিডিও আল আকসা দেখছেন কুষ্টিয়া থেকে, ময়মনসিংহ থেকে মনির হোসেন, আশরাফুল ইসলাম রিফাত আমার পাশের গ্রাম থেকে। কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্টে জানান।